রাজনীতি শুধু ক্ষমতার লড়াই নয়, রাজনীতি হল সম্পর্কের, সৌজন্যের আর ভদ্রতার অদৃশ্য খেলা। আজ আমরা যে গল্পটি বলবো তা এসেছে রাজনীতির সদরে অন্দরের বই থেকে। বইটির লেখক খালেদা জিয়ার প্রাক্তন প্রেস সচিব ও সাংবাদিক মাসুদ কামাল খান, যিনি রাজনৈতিক অন্দরমহলের অজানা কিছু বাস্তব অভিজ্ঞতা আমাদের সামনে তুলে ধরেছেন। গল্পের নাম সৌজন্যের বিনিময়ে। দেশের বড় শিল্প বাণিজ্য গোষ্ঠী ট্রান্সকমের চেয়ারম্যান লতিফুর রহমান ছিলেন বেগম খালেদা জিয়ার আত্মীয়। সম্পর্ক ছিল ঘনিষ্ঠ। ভদ্রলোক মাঝে মধ্যে দেখা করতে আসতেন আর তার বিনয় ও ভদ্রতায় সবাই মুগ্ধ থাকত। ম্যাডাম জিয়া প্রধানমন্ত্রী থাকাকালীন বিজনেস ডেলিগেশনের সদস্য হয়ে তিনি একাধিক বিদেশ সফরেও গিয়েছিলেন। কিন্তু বৈপরীত্য ছিল অন্য জায়গায়। লতিফুর রহমানের মালিকানার দুইটি প্রভাবশালী দৈনিক বাংলা, প্রথম আলো ও ইংরেজি ডেইলি স্টার সবসময় বিএনপি ও খালেদা জিয়ার সরকারের বিরুদ্ধে সমালোচনায় মুখর থাকত। একদিন আমি সুযোগ নিয়ে খালেদা জিয়াকে প্রশ্ন করলাম, ম্যাডাম, উনি তো আপনার আত্মীয়, তাহলে তাঁর কাগজে এত বিরোধিতা কেন? খালেদা জিয়া শান্তভাবে বললেন, লতিফুর রহমানকে কেন বলবো? যদি কিছু বলতে হয় তবে মতিমাসকে বলবো, সম্পাদক মতিউর রহমান আর মাহফুজ আনমকে। পত্রিকা তারাই চালায়। সাংবাদিকতার স্বাধীনতায় মালিককে হস্তক্ষেপ করতে বলা কি আমার উচিত হবে? এই জবাব শুনে আমি চুপ হয়ে গেলাম। মনে মনে প্রশ্ন জাগল, কে আসলে বেশি ভদ্র, আত্মীয়তার সৌজন্য নাকি পেশাগত স্বাধীনতা? লতিফুর রহমানের মৃত্যুদিনে হঠাৎ সেই কথোপকথন মনে পড়ে গেল। তিনি হয়তো কোনোদিন জানতেও পারেননি খালেদা জিয়ার এমন মন্তব্য। আর সম্পাদকরা জানলেও তাদের মনে কোনো পরিবর্তন আসত কিনা সেটা আজও অজানা। Politika Bangla মনে করে বাংলাদেশের রাজনীতি শুধু ক্ষমতার পালাবদল নয়, বরং সৌজন্য, ভদ্রতা আর সম্পর্কের অনুচ্চারিত ইতিহাসও সমান গুরুত্বপূর্ণ।